আসসালামু আলাইকুম, Mr.Doctor channel থেকে আমি ডাক্তার আনিস আহমেদ আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি আলোচনা করব হাত পা জ্বালা পোড়ার কারণ এবং প্রতিকার নিয়ে।
দয়া করে Mr.Doctor চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল বাটনে ক্লিক করবেন।
হাত পা জ্বালা পোড়া বিভিন্ন কারণে করতে পারে। এর একটা ফিজিওলজিক্যাল কজ আছে আর একটা প্যাথোলজিক্যাল কজ আছে। প্যাথোলজিক্যাল কজ মানে রোগের কারণে হতে পারে, যেটা অস্বাভাবিক কারণ আমরা বলি। এই প্যাথোলজিক্যাল কজ কি? এক হলো ডায়াবেটিসের জন্য হতে পারে, কিডনি রোগের জন্য হতে পারে, হরমোনাল ইমব্যালেন্সের জন্য হতে পারে, যেটা পোস্ট মেনোপজাল সিনড্রোমে হতে পারে, থাইরয়েড হরমোন ডেফিসিয়েন্সির জন্য হতে পারে, রক্ত চলাচল যদি কোনো কারণে কমে যায় তার জন্য হতে পারে, যেমন অ্যাথেরোস্ক্লেরোসিস অথবা থ্রম্বোসিসের জন্য হতে পারে। আবার নার্ভ কম্প্রেশনের জন্য হতে পারে, যেমন কার্পাল টানেল সিনড্রোম। আর স্বাভাবিক কারণ বা ফিজিওলজিক্যাল কজের ভেতরে অনেকগুলা কজ আছে। এগুলো আসলে মানুষের তৈরি সমস্যা। কেউ যদি অতিরিক্ত সিগারেট খায় তাহলে হাত পা জ্বালা পোড়া করতে পারে, অ্যালকোহল সেবন করলে হাত পা জ্বালা পোড়া করতে পারে, রাত্রে যদি ঘুম না হয়, কেউ যদি অকারণে টেনশন করে তাহলে হতে পারে। তো এর সমাধান আসলে কি? সমাধানটা কজের মধ্যেই আসলে সমাধানটা লুকিয়ে আছে। আমি যে কারণগুলো বললাম সেই কারণগুলো যদি আমরা একটু চিন্তা করি তাহলে দেখা যাবে যে আমাদের প্রতিকার হয়ে গেছে। যেমন কেউ যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে তাহলে তার হাত পা জ্বালা পোড়ার সমস্যাটা আর থাকবে না। কিডনির সমস্যা যার আছে তাকে তার জীবনযাত্রার মান, তার খাবারের মান যদি চেঞ্জ করে ফেলতে পারে তাহলে দেখা যাবে যে তার এই কিডনির সমস্যাটা একটু কমে আসছে এবং হাত পা জ্বালা পোড়া কমে যাচ্ছে। মহিলা যাদের পোস্ট মেনোপজাল সিনড্রোম হিসেবে হাত পা জ্বালা পোড়া করে তারা যদি হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি দেন তাহলে হতে পারে। যাদের থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা আছে তারা থাইরয়েড গ্ল্যান্ডের চিকিৎসা করাবেন। যদি নার্ভ কম্প্রেশন হয় তাহলে অপারেশন লাগবে। এইরকম যে কারণগুলো আছে সেই কারণগুলো যদি কমিয়ে আনতে পারি অথবা নিয়ন্ত্রণে রাখতে পারি তাহলে আমাদের হাত পা জ্বালা পড়ার সমস্যাটা দূর হবে। এখন আসুন স্বাভাবিক কারণ। স্বাভাবিক কারণ দূর করা আরও সহজ কাজ। প্যাথোলজিক্যাল কজ তো আপনার একটা রোগ, সেটাকে সাপ্রেস করে রাখতে হবে, আপনাকে বারবার ডাক্তারের কাছে যেতে হবে। কিন্তু ফিজিওলজিক্যাল কজ যেটা মানুষের সৃষ্টি, সেগুলো মানুষ ইচ্ছা করলেই দূর করতে পারে। যেমন সিগারেট কমিয়ে দিতে পারে, অ্যালকোহল কমিয়ে দিতে পারে, দুশ্চিন্তা, অকারণ দুশ্চিন্তা মানুষ চেষ্টা করলেই এখান থেকে মুক্তি পেতে পারে। রাত্রে ঘুম হয় না, ঘুম যে কারণে ঘুম হয় না, আপনি রাতে যদি মোবাইল দেখা কমাই দেন, রাত জাগা কমায় দেন, টিভি দেখা বন্ধ করে দেন, আপনি যদি প্রতিদিন নিয়মের ভেতরে আসেন তাহলে আপনার ঘুম হবে এবং দেখা যাবে যে আপনার এই হাত পা জ্বালা পড়ার সমস্যাটা দূর হয়ে যাবে। কেউ যদি ভিটামিন B1, B6 এবং B12 সমৃদ্ধ খাবার খায়, এটাও একটা পা জ্বালা পোড়া অন্যতম কারণ। সুতরাং এই খাবারগুলা যে সমস্ত খাবারে এই ভিটামিনগুলো যে সমস্ত খাবারে আছে সেই খাবারগুলা, যেমন শাকসবজি, দুধ, ডিম, একটু গাজর, শালগম, এই খুব সহজলভ্য কিছু খাবার যদি খাই তাহলে ভিটামিন B1, B6 এবং B12 ডেফিসিয়েন্সিটা কমে যাবে এবং তার এই সমস্যাটা দূর হয়ে যাবে। পাশাপাশি যদি একটু কিছু টোটকা আছে আমাদের দেশে, কিছু টোটকা ব্যবহার করে, যেমন গরম পানিতে যদি আধা ঘন্টা পা ভিজিয়ে রাখে, কিংবা যদি টাইট জুতা পরার অভ্যাস থাকে তাহলে ঢিলা ঢালা পরবে, অথবা শু কাম স্যান্ডেল যেগুলো আছে সেগুলো যদি ব্যবহার করে তাহলেও এই পা জ্বালা পড়ার সমস্যাটা দূর হতে পারে। এখন যাদের ডায়াবেটিস আছে বিশেষ করে তাদের এই হাত পা বেশি বেশি জ্বলে। সুতরাং ডায়াবেটিসটা যে কোনোভাবে তাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং ডায়াবেটিস রোগীদের জন্য ভিটামিন B1, B12, B6 ওষুধটাই বেশি খেতে হবে। পাশাপাশি এই যে সিজনাল যে ফলগুলো আছে, আম, জাম, লিচু, কলা, কাঁঠাল খাবে, তারপর বিভিন্ন শস্য জাতীয় খাবার খাবে, মুগের ডাল, মসুরের ডাল, এই সমস্ত খাবারগুলো যদি খেতে পারে তাহলে হাত পা জ্বালা পোড়ার থেকে মুক্তি পেতে পারে। তো একজন মানুষ চেষ্টা করলে আসলে অনেক কিছুই পারে। তো একটা নিয়মের ভেতরে একটা রোগ হয়ে গেলে আসলে সেটা সমাধান করা খুব কঠিন, কিন্তু রোগ না হওয়ার আগে যদি মানুষ কিছু সতর্কতা অবলম্বন করে তাহলে সে ভালো থাকতে পারে এবং তার হাত পা জ্বালা পড়ার মতো কঠিন সমস্যা থেকে সে মুক্তি পেতে পারে। আর যদি কারো হয়েই যায়, এখন স্বাভাবিক কারণেই হয়ে গেছে, তার কোনো রোগ নাই কিন্তু জ্বালা পোড়া করছে, সেই ক্ষেত্রে আপনি তাৎক্ষণিকভাবে যেটা করবেন সেটা হলো যে আপনি কিছু ওষুধ সেবন করবেন। বাজারে নার্ভেক্স অথবা ম্যাকোলাজিন নামে ওষুধ পাওয়া যায়, যেটা প্রতিদিন একটা করে দুইবার যদি আপনি 3 মাস খান, সাথে আপনি নিউরো কেয়ার, নিউরোবেস্ট অথবা নিউরোবি জাতীয় ওষুধ যদি একটা করে দুইবার খান এবং পাশাপাশি যদি ক্যালসিয়াম খেতে পারেন প্রতিদিন একটা করে 3 মাস, এবং আপনার এই অ্যাংজাইটি টেনশন দূর করার জন্য আপনি যদি রেনজিট খান অথবা ফ্রেনজিট খান প্রতি রাতে একটা করে 3 মাস, তাহলে ধারণা করা যায় আপনার এই সমস্যাটা ধীরে ধীরে কমে আসবে। এবং ওষুধের পাশাপাশি এই 3 মাসে আপনাকে যা করতে হবে সেটা হলো যে আপনার লাইফ স্টাইল চেঞ্জ করে ফেলতে হবে, একটা সুন্দর লাইফ স্টাইলে নিয়ে আসতে হবে, একটা পরিমিত খাবার খেতে হবে, পুষ্টিকর আপনাকে খাবার খেতে হবে, ঘুম নিয়মিত নিয়ে আসতে হবে, আপনার যে বাজে অভ্যাসগুলো আছে সেই অভ্যাসগুলো দূর করতে হবে এবং আপনার যদি রোগ থাকে প্যাথোলজিক্যাল যে কাজই হোক না কেন সেটাকে আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং নিয়মিত ডাক্তারের পরামর্শ যদি গ্রহণ করতে পারেন আপনি সুস্থ এবং স্বাভাবিক থাকবেন। সুতরাং পরামর্শ মেনে চলুন, লাইফ স্টাইলকে চেঞ্জ করুন, আপনি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।